আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আসলে ব্যস্ততার কারণে আমাদের যেই প্রজেক্টগুলো আছে, আমাদের কিন্তু অনেকগুলো প্রজেক্ট আছে, প্রায় করল্লা, তারপরে শসা, এরপর আরও বিভিন্ন ধরনের প্রজেক্ট পর্যায়ক্রমে চলতে থাকে, যেমন লাউ, ধুন্দুল, তারপরে কী বলে আরও যে সবজিগুলো আছে, মরিচ, বেগুন, এগুলো কিন্তু চলতে থাকে পর্যায়ক্রমে। তো আসলে আমাদের কিন্তু একটা শসা ইতিমধ্যে লাগানো হয়েছিল, তো এটা কিন্তু আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করা হয় নাই, শুধু বেড করছিলাম, ওই ভিডিওটা শেয়ার করছিলাম। তো আজকে আমাদের গাছের বয়স কিন্তু প্রায় 11 দিন হয়ে গেছে, তারপরেও কিন্তু আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয় নাই ব্যস্ততার কারণে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের জমিতে ভিডিও করতে আসছি। আসলে জমিতে প্রায় কোনো পরিচর্যাও নাই, শুধু বীজটা লাগাই রাখছিলাম আর একবার স্প্রে করা হয়েছিল। তো <clears throat> দেখেন যে আলহামদুলিল্লাহ আমাদের গাছগুলো কিন্তু মোটামুটি খুবই সুন্দর আছে, কোনো প্রকার কোনো ভাইরাস নাই আশেপাশে। এই যে দেখেন গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আসলে এই যে দেখেন জমিটা ঘাস হইয়া একেবারে একাকার অবস্থা। গাছের অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর, 11 দিন অনুযায়ী গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে। আসলে পরিচর্যা শুরু করলে দেখা যাবে যে গাছের গ্রোথ আরও বাড়বে ইনশাআল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ গাছগুলো যেরকম ভাবছিলাম ওইরকম হবে ইনশাআল্লাহ। তো এটা কিন্তু আমাদের কোরবানি টার্গেট করে লাগানো হয়েছে। তো আমরা কি কি স্প্রে ব্যবহার করি এটা নিয়ে একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। আসলে ব্যস্ততার কারণে করা হইতেছে না। এই যে দেখেন এখানে কিন্তু একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা দেখেন যে এই ফাঁকা জায়গাটা আছে, আপনারা যারা শসা চাষ করতেছেন তারা কি করবেন, এই যে বেডের মাটিটা আছে এইখান থেকে আগে সব ঘাসগুলো নিড়ানি দিতে হবে। ঘাসগুলো নিড়ানি দেওয়ার পরে দেখা যাবে যে এইখান থেকে যেই মাটিটা আছে এই মাটিটা কিছু মাটি কোদাল দিয়া সুন্দরভাবে ঝুরঝুরা কইরা এই গোড়ায় সুন্দরভাবে দিয়ে দিবেন। এই কাজটা আমরা দু একদিনের মধ্যেই করবো ইনশাল্লাহ। তো আমরা এখানে কিন্তু প্রায় দুইটা জাত রোপণ করছি। আমরা এর আগেও এই জাতটা করছিলাম, এটা হলো অ্যাগ্রো ওয়ানের সামরিন জাতের শসা। তো এখানে সামরিন আসে, ওই পাশে অল্প কিছু আছে হলো যে সিয়া থাই কোম্পানির অলরাউন্ডার 2। এই দুইটা জাত আমরা এখানে রোপণ করছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে উঠতেছে। আসলে যে পরিমাণে গরম কিছুদিন আগে পড়ছে, গরম তারপরে টানা বৃষ্টি এর কারণে কিন্তু গাছ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল সবার, গাছের গ্রোথ কিছুটা কমে গেছিলো। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন একদিন দুই দিনের ব্যবধানে গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ আবার সাবেকের মতো হয়ে যাইতেছে ইনশাল্লাহ।
তো আসলে আমরা এখান থেকে কীভাবে কি হারভেস্ট করি, কীরকম আমাদের হারভেস্ট হয়, এগুলো সব কিছু আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আমরা ওই বেডটা দিয়ে দেখাইতে দেখাইতে আমাদের ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। ওই দেখেন 11 দিন বয়সে আমাদের গাছগুলো, এই গাছগুলোর বয়স হয়তো 14 দিন, 1 তারিখে লাগানো। আর এই যে এই 2-3টা বেড 1 তারিখে লাগানো, আর ওই পাশের সবগুলো 3 তারিখে লাগানো। এই যে দেখেন প্রত্যেকটা চারাই হয়েছে, কোনো চারা মিস নাই প্রায়। আর যেগুলো মিস হয়েছিল, এই যে দুই একটা মিস হয়েছিল, এগুলো আমরা পরবর্তীতে আবার লাগাই দিয়েছি। এই যে দেখেন চালাই গেছে। এই যে গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।